Hi friend, welcome to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও ভালো আছি। যারা যারা ফেসবুক থেকে আমার ভিডিওটি দেখছো, তারা ইউটিউবে গিয়ে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও এবং like, comment, share করতে ভুলবে না। আমার পাশে থাকবে, আমিও তোমাদের পাশে থাকবো। এখন আমরা যাচ্ছি আমার কাকিমণির বাপের বাড়িতে। এখানে গিয়ে সবাই খুব মজা করলাম। আমি, আমার মা, কাকিমণি, দিদি, বৌদি, আমার ছেলে, দিদির ছেলে, সবাই একসাথে হয়ে গিয়েছি। কাকিমণিদের বাপের বাড়িতে গিয়েছি অনেক আগে, আমার বিয়ের আগে গিয়েছিলাম। তখন মামু যখন বিয়ে করেছে তখন গিয়েছিলাম। ওখানে সবার সাথে দেখা হয়েছে। মা, দাদু ছিল, মামি ছিল, এটা আমার মামি। আর এটা তো ড্রাইভার দেখতে পেয়েছো। আর দাদু হেঁটে যাচ্ছে, দিদা বাড়িতে ছিল না, দিদা খেতে গিয়েছে, পরে দিয়ে এসেছে। কাকিমণি আমার সাথে দুষ্টামি করছে। এদিকে আমি তোমাদেরকে বলছি, আমাকে কেমন লাগছে কমেন্ট করে জানিও। কমেন্টে জানাবে কেমন দেখাচ্ছে আমাকে। এদিকে আমি সবাইকে দেখিয়ে নিচ্ছি, সবাই গল্প করছে একসাথে হয়ে। দাদু ঘরে যাচ্ছে স্নান করে, দাদুও বসে পড়েছে, দাদুকে নিয়ে সবাই মজা করলাম। এদিকে নমস্কার চলছে সিরিয়াল, একজন পর একজন নমস্কার দিচ্ছে, দাদুকে দিচ্ছে, মাকে দিচ্ছে, বড়জন সবাইকে দিচ্ছে, মামিকেও দিয়েছে, আমিও দিলাম, আমারটা দেখালাম না। আমার ফেসের দিকে যেও না, আমার ফেসটা খুব খারাপ ছিল, পুরো ঘাম ভর্তি ছিল, অনেক প্রচণ্ড গরম ছিল ওয়েদার। এদিকে বন্যার সময় তারা বাড়ির জল উঠে পড়েছে, এসব বিষয়ে আলোচনা চলছিল। তারপর মামি আমাদেরকে সবাইকে নিয়ে ঘুরতে বের হলো। তাদের এদিকে বর্ডার একদম কাছে, বাংলাদেশটা খুব কাছে, তো এই জন্য আমাদেরকে ঘুরতে নিয়ে যাচ্ছিল মামি। প্রচণ্ড বাতাস করছে নদীর সাইড, ওর জন্য ভালো লাগছে, বাতাসটা খুব মিষ্টি বাতাস।
কাকিমণি বাড়ি থেকে ঘুরে ফিরে আমরা বাড়ি চলে যাচ্ছি। পুরোপুরি ভিডিওটি দেখতে থাকো। আজকে এই পর্যন্ত ব্লগ, তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ব্লগে।
হ্যালো গাইস, কাকিমণি সহ, কাকিমণি বা এখানে পুরো নেচা জায়গা, জমিন চারিদিকে, এই জন্য বাড়িতে।
কি কি খাবো? দেখো, স্প্রাইট, নাড়ু নিয়ে এসেছে।
হ্যাঁ, সবাই মিলে লাড়ু খাওয়া চলছে। মা, পুরো ঘর ভর্তি জল ছিল। এই বাড়ি চারিদিকে জমিন, একদম নেচার বাড়ি, নদী। এখন সব নে, কি কি খাবো? দেখো, স্প্রাইট, লাড়ু নিয়ে এসেছে মামিয়ে। এখন সবাই মিলে খাচ্ছি।
বাড়ি যে কোনা দেয়, এখনো চিনলাম না, এত যায়। তুমি যাই তো?
হ্যাঁ, সবাই মিলে লাড়ু খাওয়া চলছে। সবাই মিলে ঘুরতে যাচ্ছি কাকিমণির এদিকে, নদীর এদিকে একটা কি বাঁধ আছে নদী, সবাই একসাথে ঘুরতে যাচ্ছি। বাতাস, প্রচণ্ড বাতাস এদিকে, বাতাসের জন্য কথা বলে সুন্দর। আমরা পিছনে মন্দিরের সামনে আমি যাচ্ছি না, এখানে চা ফ্যাক্টরির সামনে একটা মন্দির আছে। ও মোবাইলের দিকে তাকাও। ঘুমাইয়ে তো।